পথসভায় সর্বপ্রথম বৈষম্য বিরোধী আন্দোলনে শাহাদাত বরণকারী সকল শহীদদের রুহের মাগফিরাত কামনা করছি। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের এই সকল শহীদদের শাহাদাতকে কবুল করেন, তাদের শোক সন্তপ্ত পরিবার পরিজনকে আল্লাহ ধৈর্য ধারণ করার তৌফিক দান করেন এবং উত্তম বিনিময় দুনিয়া আখিরাতে দান করেন। আমি স্মরণ করছি আজকে অত্যন্ত গভীর শ্রদ্ধা এবং হৃদয় নিংড়ানো ভালোবাসা, হৃদয়ের রক্তক্ষরণ সহ আমাদের প্রিয় ভাই মাওলানা ইকবাল সাহেবকে, যার শাহাদাত, যার মৃত্যু বিশেষ করে আমাকে এতটা বেশি মর্মাহত করেছে যে আমার কারা জীবনের তিন বছরের সবচেয়ে দুঃখজনক এবং সবচেয়ে হৃদয় বিদারক ঘটনা ছিল এটি। এই ভাইয়ের জন্য এবং তার পরিবারের জন্য আমি আপনাদের সকলের কাছে দোয়া চাই যে মরহুম শহীদ ইকবাল রহমতুল্লাহ আলাইহিকে যেন আল্লাহ পাক জান্নাতুল ফেরদৌস দান করেন এবং তার রেখে যাওয়া আদর্শ যেন তার পরবর্তী প্রজন্ম ধারণ করতে পারে। আমি শুকরিয়া জানাই বিশেষ করে সোনারগাঁও, সোনারগাঁও থানা এবং সোনারগাঁয়ের পাশাপাশি বন্দর, গজারিয়া এবং রূপগঞ্জ থানা আড়াই হাজার, এই সকল থানাগুলোর শত শত হাজার হাজার ধর্মপ্রাণ মুসলমান নারী পুরুষ আবাল বৃদ্ধ বনিতা, যারা আল্লাহর দ্বীনকে এবং আল্লাহর দ্বীনের উসিলায় আমাকে ভালোবেসে মহব্বত করে তারা ত্যাগ এবং কোরবানির একটি অনন্য দৃষ্টান্ত স্থাপন করেছেন। শত শত মানুষ কারাগারে নিক্ষিপ্ত হয়েছেন, দিনের পর দিন তাদেরকে ফেরারি জীবন যাপন করতে হয়েছে। আমি আজ এই সোনারগাঁয়ের সমাবেশ মঞ্চ থেকে জনগণকে বলতে চাই যে আমাদের ওই ঘটনায় আমরা যারা একসাথে কারারুদ্ধ হয়েছিলাম, আমরা তারা সকলে মিলে একদিন বসবো ইনশাআল্লাহ, এবং এই সোনারগাঁওকে প্রকৃত একটি সোনার একটি অঞ্চল হিসেবে গড়ে তুলবার জন্য আমরা একসঙ্গে কাজ করব।
হিংসা বা বিদ্বেষের বশবর্তী না হয়ে স্বাভাবিকভাবে উদারতার দৃষ্টিভঙ্গি নিয়ে আমরা কাজ করব। তবে মনে রাখতে হবে, হযরত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেদিন ঐতিহাসিক মক্কা বিজয় করেছিলেন, মক্কা বিজয়ের দিন আল্লাহর নবী সাধারণ ক্ষমা ঘোষণা করেছিলেন, কিন্তু একটা ব্ল্যাক লিস্ট ছিল নবীজির, একটা ব্ল্যাক লিস্ট, কিছু দুরাচার যাদের অত্যাচার অবিচার সীমাতিরিক্ত ছিল, তাদের ব্যাপারে আল্লাহর নবী ঘোষণা করেছিলেন তাদের কোনো ক্ষমা নেই। সোনারগাঁয়ের এই শত শত মানুষের উপর নিপীড়নের জন্য চিহ্নিত কিছু ব্ল্যাক লিস্টের মানুষ দায়ী, তাদের তালিকা আমরা ঘোষণা করব প্রয়োজনে, এবং তাদেরকে সোনারগাঁয়ে চিরদিনের জন্য অবাঞ্ছিত ঘোষণা করতে হবে। প্রিয় এলাকাবাসী, সোনারগাঁয়ের মানুষ, সোনারগাঁয়ের সর্বস্তরের তৌহিদি জনতা, আমরা আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করি যে আমাদের ষোলো বছরের ষোলো বছর অন্ধকার সময়ে আমাদের বুকের উপর চেপে বসেছিল এক জালিমশাহী জগদ্দল পাথরের মতো।
একটু পরে আসবে, প্রোগ্রাম প্রোগ্রাম করতেছে, একটু পরে আসবে।
বাংলাদেশের মানুষ মানুষের ধারণা হয়ে গিয়েছিল যে এই জালিম শাহীকে বুঝি আর আমাদের বুকের উপর থেকে নামানো সম্ভব না।
না, টাকা দিয়ে না আসছে বলে তো হাত হইতো নামাতে পারবেন।
আর তাদের আত্মবিশ্বাস এই পরিমাণ ছিল যে তাদেরকে হটানোর মতো, অপসারণের মতো কোনো শক্তি নেই। কিন্তু আল্লাহর কোরআন যেভাবে বলেছে, ফাআতাহুমুল্লাহু মিন হাইসু লাম ইয়াহতাসিবু, তারা তাদের পতনের সব দিক, সকল দুয়ারগুলো রুদ্ধ করে আত্মবিশ্বাসের সাথে তারা রাষ্ট্রীয় ক্ষমতার মসনদকে জবরদখল করে বসেছিল। জালিম শাহীর ঘোষণা ছিল, এটা সকল সকল মানুষের মুখে মুখে ছিল যে লক্ষ মানুষকেও যদি হত্যা করতে হয়, এই লাখো মানুষের রক্ত এবং লাশের উপর দিয়ে শেখ হাসিনা ক্ষমতা চালায় যাবে। এটাই ছিল তার মনোভাব। কিন্তু যখন আল্লাহ পাক রব্বুল আলামিন তার বিদায়ের ঘন্টা বাজিয়ে দিয়েছেন, তখন তার দাদা বাবুরাও তাকে রক্ষা করতে এগিয়ে আসেন। আমরা আগামী দিনের এই সকল জালিমের উত্তরাধিকারীদেরকে বলতে চাই, এই বাংলাদেশে করতে হলে, এদেশের মানুষের মানুষকে নিয়ে রাজনীতি করতে হলে, এদেশের মানুষের সঙ্গে কাজ করতে হলে এদেশের মানুষের হৃদয়ের আবেগকে বুঝতে হবে, মানুষের হৃদয়ের পালস বুঝতে হবে। ইসলামের বিরুদ্ধাচরণ করে জনগণের ভাগ্যকে নিয়ে ছিনিমিনি খেলে হয়তো দীর্ঘদিন ক্ষমতায় থাকতে পারবে, কিন্তু কোন ক্ষমতা চিরস্থায়ী হতে পারে না, কোন ক্ষমতা চিরস্থায়ী হতে পারে না। বাংলাদেশ দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট স্বাধীনতার নতুন ধাপে উন্নীত হয়েছে। এই স্বাধীনতা ফ্যাসিবাদের জুলুম থেকে স্বাধীনতা, এই স্বাধীনতা নব্য বাকশালীদের হাত থেকে স্বাধীনতা, এই স্বাধীনতা নতুন করে বাংলাদেশকে দিল্লির গোলামে পরিণত করার ষড়যন্ত্রের হাত থেকে স্বাধীনতা। এখনো দিল্লিতে বসে কেউ যদি স্বপ্ন দেখে শাহজালালের বাংলাদেশকে আবার নরেন্দ্র মোদীদের কর্মরত করবে, নরেন্দ্র মোদীদের স্বার্থের বলি বানাবে বাংলাদেশকে, আমরা পরিষ্কার ভাষায় বলে দিতে চাই, যেমনি ভাবে রক্তের বিনিময়ে বাংলা তার স্বাধীনতা অর্জন করেছিল, রক্ত দিয়ে পঁচাত্তর সালের পর তারা যেভাবে স্বৈরাচারীদেরকে যারা মানুষের অধিকার নিয়ে ছিনিমিনি খেলেছিল, তিরিশ লক্ষ তিরিশ হাজার যুবকের রক্তে যাদের হাত রঞ্জিত হয়েছিল, স্বাধীনতার নেতৃত্ব দানকারী হওয়া সত্ত্বেও সেই ফ্যাসিবাদের জায়গা বাংলাদেশে হয় নাই। দুই হাজার চব্বিশ সালে নব্য ফ্যাসিবাদের জায়গা বাংলাদেশে হয় নাই। আগামী দিনে যদি কেউ আবার ফ্যাসিবাদ ফ্যাসিবাদের চর্চা করবার দুঃস্বপ্ন দেখে, স্পষ্ট বার্তা দিয়ে দিতে চাই।